আপনার যে আত্মীয় স্বজনরা আপনারে দেখ পারে না খালি কয় আপনি নাকি তাদের খোঁজ নেন না কিন্তু আপনি যদি চিকি চুপি চুপি তাদের খোঁজ খবর রাখেন আপনি দেখতেছেন আপনার তারা ঠকাইতেছে এরপরে আপনি সম্পর্ক রক্ষা করতেছেন দশ বছর পর চিন্তা ভাবনা করে দেখবেন আপনি ভালো আছেন তাদের চেয়ে সত্যি আপনি চিন্তা করে দেখেন আপনি ভালো আছেন আল্লাহ আপনার ভালো রাখেন সই বুহারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো নাম্বার হাদিস আল্লাহ যখন এই দুনিয়া পুরাটা এটা বানাইস ইন্নল্লাহ হা খলা খল ইদা ফরক অবিনাল খাল্দি পুরা দুনিয়া বানানোর পর আল্লাহ যখন সৃষ্টি থেকে অবসর হলেন অ মাটিৰ রহিম রক্তের সম্পর্কটা আল্লাহ সামনে দাঁড়াই গেছে কে দাঁড়াইছে আরে উনি আর আমি দাঁড়াইছি না না সম্পর্কটা এনে এটা কেমন দেখতে আল্লাহ জানে আল্লাহর সামনে দাঁড়াইছে দাঁড়া আলুর পর্খ আল্লাহ বা ক বলে আ আল্লাহ আপনার কাছে অভিযোগ করার জন্য দাঁড়াইছি তই কি অভিযোগ তাই মাহবুদ যারা রক্তের সম্পর্ক ছিন্ন করে তাদের ব্যাপারে অভিযোগের এটাই তো শ্রেষ্ঠ জায়গা আল্লাহ কি বলে দেখেন আমা তার কি রক্তের সম্পর্ককে আল্লাহ বলে তুমি কি এতে সন্তুষ্ট না তোমাকে যারা রক্ষা করবে আমি আল্লাহ তাদেরকে রক্ষা করার ওয়াদা করলাম ভাই বাংলাটা সুন্দরভাবে বুঝেন যারা রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে আল্লাহ তাদেরকে রক্ষা করবে ও আমান কত তোমাকে যারা ছিন্ন করবে আমি তাদেরকে ছিন্ন করব বলেন নাউজুবিল্লা বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো নব্বই নাম্বার হাদিস কালা রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম নবী বলেন ওয়ালা কিল্লা ঘুম রহিমুন আবুল্লু হাবি লিহা নবীজি বলেন রক্তের সম্পর্কের একটা রস আছে এই রসের মাধ্যমে আমি আমি নবী রক্তের সম্পর্কটাকে প্রাণবন্ত করে রাখি সজীব করে রাখি রক্তের সম্পর্কের একটা রস আছে এই রসের মাধ্যমে আমি রক্তের সম্পর্কটাকে প্রাণবন্ত করে রাখি সজীব করে রাখি তো মনে রাখবেন রক্তের সম্পর্ক যারা রক্ষা করবে তাদের রিজিকে বরকত হবে তাদের হায়াতে বরকত হবে মনে থাকবে তো সবার সেই বোখারি হাদিস নাম্বার পাঁচ হাজার নশো একানব্বই নাম্বার হাদিস আপনাদের অনেকের অভিযোগ আছে আমি জানি এই বয়ান করার পরেও অভিযোগটা করতে পারেন কানে কানে তো অভিযোগ করার আগে আমি অভিযোগটা বললে দিই জবাবটা দিয়ে দিই কি হুজুর আমার ভাইয়ের সাথে আমি কথা কইতে চাই হেই কয় না আসেনি হুজুর আমি তো সম্পর্ক রক্ষা করতে চাই কিন্তু আমার সাথে হেরা রক্ষা করে না এই অভিযোগটা আপনাদের মসজিদের হুজুরও পায় আলা আশেপাশের মাদ্রাসা ওলামারাও পায় হুজুর আপনারা কোন আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে আমি তো ঠিক রাখতে চাই এরাই আমার সাথে ঠিক রাখে না আসেনি অভিযোগটা আচ্ছা এবার অভিযোগের জবাব হাদিস থেকে নেন আল্লাহ রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বোহারি পাঁচ হাজার নয়শো একানব্বই আল্লাহ নবী বলেন লাইসাল একটু তো এটা দেখেন সবাই এই মনে করেন উনি আমার রক্তের সম্পর্ক আমি ওরারে দিলাম এটা নবীজি কয় শুধুমাত্র এই যে দায়িত্ব আদায় করলা এটার নামেই সম্পর্ক রক্ষা করা না মানে এটার নামও তো রক্ষা করা কয় শুধুমাত্র এটাই যে রক্ষা করা তা না কয় তাহলে কোনটা রক্ষা করা নবীজি বলেন এবার সেরে দেন এটা এই ওনার সাথে আমি ছিন্ন করলাম নবীজি বলেন ওলা কিনিল ওয়াসিল্লাদি ইদা কুতি আত রহি রক্তের সম্পর্ক প্রকৃত রক্ষাকারী সে যে ছিন্ন করার পর উনি আমার সাথে ছিন্ন করতেছে আর আমি এটা জোড়া লাগানোর চেষ্টা করতেছি নবী কয় তুমি প্রকৃত রক্তের সম্পর্ক রক্ষাকারী তাহলে প্রশ্নের জবাব পাইছেন নি হুজুর এ আমার সাথে রক্ষা আমার সাথে রক্ষা করতে চায় না নবীজি কয় এ না চাইলে কি হয়েছে তুমি রক্ষা করার চেষ্টা চালায় যাও তুমি আল্লাহর দরবারে প্রকৃত রক্তের সম্পর্ক রক্ষাকারী হবা ভাই করতে চায় আমি আমি বারবার যাব ঈদের দিন খোঁজ নিব ভাইয়ের ভাই আমার সাথে কথা বলতে চায় না আমি খোঁজ নিব ভাই আমার দেখলে অন্য রাস্তা দিয়ে যাইতে চায় আমি ভাইয়ের ছেলেদের মাধ্যমে খোঁজ নিব তোমার আব্বা ভালো আছে কিনা ভাই আমারে রাস্তায় দেখলে অন্য পথে যায় কিন্তু আমি চেষ্টা চালায় যাব আমার ভাইয়ের সাথে সম্পর্ক রক্ষা করার কারণ একটা হাদিস মনে রাখবেন নবীজি বলছে সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না আল্লাহ হেফাজত করেন আরস কই জানেননি আপনার আরস হ্যাঁ জান্নাতুল ফেরদাউসের উপরে হলো আরস সোবাহ হাদিস আছে জান্নাতের ব্যাপারে আমার একটা বয়ান আছে মনে হয় দেখবেন ইউটিউবে প্রায় সাত তিরিশটা আলোচনা আছে ওইটাতে তো দেখবেন যে অমিন ফাউকিহা আল আস জান্নাতুল ফেরদাউসের উপরে আরস জান্নাতুল ফেরদাউসের উপরে এবার আমার দিকে তাকাচ্ছে রক্তের সম্পর্ক মুসলিম শরীফের আদিস আর রহিম আল্লাহ বিল আস রক্তের সম্পর্ক আরশের সাথে এখনো ঝুইলা আছে এভাবে ঝুইলা ঝুইলা বলতে থাকে মান্য অসলানি অসলাফুল্লাহ যে আমারে রক্ষা করে আল্লাহ যেন তারে রক্ষা করে অমান কত আনি কত আফুল্ল যে আমারে ছিন্ন করে আল্লাহ যেন তারে ছিন্ন করে রক্ত সম্পর্ক এটা বলতেছে আরো সাথে জুলে জুলে ভাই সম্পর্ক জুড়েন আল্লাহ তৌফিক দান করেন আবু দাউদ শরীফ চার হাজার নয়শো দুই হাদিস নবীজি বলেন মামিন জাম্বিন আজ দারু আয়ু আজির আল্লাহ লে সাহিবিহি আল উকুবাতা দুনিয়া ওয়া মা ইয়াদখিরু লাহু ফিল আখিরা মিসতুল বাগি ওয়া কতিআতির রাহিম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রক্তের সম্পর্ক ছিন্নকারী রে দুনিয়াতে তো আল্লাহ আযাব দিবে আখিরাতে যে তার জন্য কি আযাব রাখছে যে এত ভয়ঙ্কর শাস্তি রক্তের সম্পর্ক ছিন্নকারীর জন্য তাহলে এটা ছিন্ন করা যাবে না সৈ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার একশো আট নাম্বার হাদিস আল্লাহরে বিশ্বাস করি সবাই আখেরাত বিশ্বাস করি তাহলে আমার সাথে হাত উঠে কল হাদিস পুরোটা বলার পরে হাত নামাইবেন কল আর মান কানে উক মিনুমিল্লা বলেন যে আল্লাহরে বিশ্বাস করে বল লেওমিল যে আখেরাত বিশ্বাস করে ফল্লেসিল রহিম সে যেন রক্তের সম্পর্ক রক্ষা করে তারা আমি হাদিসটা বলি বলার পরে বাংলাটা আমার সাথে বলবেন মান কা বিল্লাহ বিল্লাহি ওয়াল ইয়াউমিল ফাল ইয়াসিল রাহিমা যে আল্লাহ বিশ্বাস করে আখেরাত বিশ্বাস করে সেজনো রক্তের সম্পর্ক রক্ষা করে এন্ড যাবো কালকে থেকে কারা কারা রক্তের সম্পর্ক রক্ষা করেন আপনি কথা কন না একজনের লোকে দশ দিন আপনার ভাইয়ের লোকে কালকে একটা সালাম দেবেন আসসালাম বাড়ি থেকে আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন আপনার ভাইয়ের জাহান নামে যাইতে চাক আপনিও তো যাইতে চান না তা আপনি আগে সালাম নে আসসালাম আলাইকুম ভাইজন ভালো আছেন হ্যাঁ সব বাস আপনার দায়িত্ব আপনি পালন করতেছেন তাহলে আপনি ইনশাল্লাহ জান্নাতে যাবেন